জোরে জোরে হাসে।
আমার চা হয়ে গেল, একটু দুধ বেশি হয়ে গেছে, তাই একটু কষ না হলে ভালো লাগে না, দুধ দুধ চা ভালো লাগে না, তাই একটু ফুটিয়ে নিচ্ছি, তাহলে কষ বেরিয়ে যাবে। মুড়িও নিয়ে নিচ্ছি, চায়ের সঙ্গে মুড়ি খাবো।
ওঠো।
খাওনি? খাবে না? ওঠো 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 ওঠো।
বসো, খাও খাও, খাও, বিস্কুট খাও, খাও খাও সোনা, বিস্কুট খাও, বিস্কুট। ওখানে বসো, বসো, ওখানে বসো, বসো বসো, ওখানে বসে খাও, বসো বসো বসো, ওখানে বসো, মোটা, ওখানে বসো বসো বসে বসে খাও, বসো। গুড, ভেরি গুড, খাও।
চলে এলাম মুরগির দোকান, মুরগি কিনতে, বাজার করতে চলে।
নিজে হাসছো তাহলে তোমার বেটা কেন আসবে না?
কি গো,
তোমার বেটা কেন আসবে না?
আমার বেটা হাসতে পারে? আমার বেটা জোরে জোরে হাসে না, জোরে জোরে হাসে। কত দিচ্ছ আমাকে?
এক কিলো।
এখন আমি ব্রেকফাস্ট খাচ্ছি। ব্রেকফাস্টে নিয়েছি মুড়ি, চানাচুর আর এটা কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা দিয়ে লবণ দিয়ে এটা মিক্সিটা আমি একটু বেটে নিয়েছি। পেঁয়াজ শিল পাটায় আর বাটলাম না, মিক্সিতেই পিষে নিলাম, তাড়াতাড়ি হয়ে গেল। ঝাল ঝাল করে খাবো, তিনটে লঙ্কা দিয়েছি যেহেতু মিষ্টি খাবো বলে। তো এখন আমি মুড়ি খাবো। তো মুড়িটা খেয়ে আমি স্নান করব, স্নান করে পুজো করব, ফুল তুল তুলে তারপর রান্না বান্না আছে, মশলা করতে হবে, চিকেন রান্না হবে, তো মশলাও করা হয়নি, তো সব স্নান করার পরেই করবো ওগুলো। এখন একটু খেয়ে নিই, যেহেতু সকালে মুড়ি খেয়েছি আমি একটু, তাই এখন একটু লবণ লবণ মুড়ি খেয়ে নিচ্ছি। তো এখন মুড়ি খাবো। মুড়ি খেয়ে খুব টেস্টি লাগে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে আদা দিয়ে থেতলিয়ে বা মিক্সিতে বেটে খুবই ভালো লাগে। তো এখন মুড়ি খাই, তারপর আমি স্নান করে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার পুজো হয়ে গেল। এক ঝলক আমার ঠাকুরকে দেখে নিন।
কিছু হয়ে গেল, আজ অনেকটাই দেরি হয়ে গেছে। তো এখন যাই দেখি, বেশি কিছু করবো না, অল্পই রান্না হবে। তো এখন রান্নাঘরেই যাব, তারপর আপনাদের সঙ্গে আবার সব শেয়ার করছি। আমি এখন রান্নাঘরে চলে এসেছি, এবার রান্না করব। তো তেলের মধ্যে গোটা তেজপাতা আর জয়িত্রী, এলাচ আর কি দিয়েছি লবঙ্গ আর দারুচিনি। তো ওর মধ্যে পেঁয়াজ ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ প্রায় ভাজা হয়ে এসেছে। এবার আমি চিকেনটা একটু হাই হিটে নেড়ে নেবো, হাই হিটে নেড়ে নেবো। তো এর মধ্যে সয়া সস, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ দিয়ে ম্যারিনেট করা ছিল, আর কিছু দেওয়া ছিল না। তো আমি কিছু হাই হিটে একটু নেড়ে নেবো। তারপর আমি এই যে রেগুলার মশলা যেটা আদা, রসুন, ধনে জিরে, মৌরি আর কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ দিয়ে বাটা আছে এটা, আর মিক্সিতে করে নিয়েছি। আর কাঁচা পটল দেবো, তো পটল আর আলু দেবো। তো আজকে ঝোল ঝোল হবে না, গ্রেভি গ্রেভি রান্না হবে। ডাল আছে, শাক ভাজাও আছে, আর কিছু হবে না। তো এটা হাই হিটে তিন মিনিট মতো নেড়ে নেবো। আমার চিকেনটা কষা হয়ে গেছে, তেল তেল বেরিয়ে এসছে। এবার আমি গরম জল দিয়ে দেবো। তো ঝোল করবো না, একটু গ্রেভি গ্রেভি রাখবো। তার আগে আমি একটু এ দিয়ে দেবো, গরম জল দিয়ে দিলাম। পটল আলুটা সিদ্ধ হবে একটু, আর গ্রেভি গ্রেভি হয়ে যাবে। পটল আলু চিকেন ঝোল, ঝোল না গ্রেভি গ্রেভি হবে। ঝোলটা আলুটা সিদ্ধ হবে, এখনই দিলাম আলু, আলু পটল এটা সিদ্ধ হবে, গরম জল দিয়ে দিলাম। আমার চিকেনটা রান্না হয়ে গেল। এখন আমি গ্যাস বন্ধ করে দেবো। এদিকে আমি ভাত বসিয়েছি, এখন আমার ভাটুর সেবা করবো গা গিয়ে।
গা মুছে নাও, জ্বর কমে যাবে। হ্যাঁ, জ্বর কমে যাবে গা মুছে নিলে। দাঁড়াও, যাচ্ছ কোথায়? গাটা মুছে নাও, এই যে জ্বর জ্বর করছে, ভালো লাগবে। হ্যাঁ, ওটা ওইটা দেখি।
দেখি আর পেটে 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 দিইনি, পেটে ঢুস ঢুস ঢুস। দেখি যা রোদে যা, রোদে যাবি? রোদে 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 যাবা? রোদে যাবা? উঠানে উঠানে যাবা? রোদে রোদে যাবা সোনা? হ্যাঁ যা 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 রোদে যা, যা যাও রোদে যাও, রোদে। আর রোদে যাবো, চল ঘুরে নে এক পাক, পাইচারি করে নে, শরীর সুস্থ হয়ে যাবে। এই যে সব মেলা আছে চাদর, চাদর চাদর নিতে এসছি। রোদ কত, ওয়েদারটা খুব সুন্দর। চলো আবার আবার ভাত হয়ে যাবে। পুজো এসে গেল তাই মনে হচ্ছে, দেখে মেঘ দেখে আবার আকাশ দিয়ে তাকিয়ে। চলে আয় চলে আয় চলে আয় চলে আয় চলে আয়, ভাত হয়ে যাবে আবার, চলে আয় চলে আয়, চল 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 চল, তাড়াতাড়ি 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 চলো, ভাত হয়ে যাবে, ভাত ভাত চলো নেবো, নিচে দেবো।
শুভ দুপুর বন্ধুরা, আজকে আমাদের একটু খেতে দেরি হয়ে গেল, দুটো বাজছে। তো ভাত আজকের মেনু হচ্ছে গরম গরম ভাত, ডাল আর চিকেন আর পটল আলুর তরকারি, আর কালকে শাক ভাজা। আমার ছেলে কোথায় তাই দিয়ে দিয়েছি। তো আপনারাও খান, আমরাও খাই।